রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এলাকায় সাম্প্রতিক বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে চট্টগ্রামের বোয়ালখালী প্রেস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল। এতে নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়। বুধবার বিকেলে প্রেস ক্লাব কার্যালয়ে আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এতে প্রধান অতিথি ছিলেন বাংলা টিভির চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান মোহাম্মদ লোকমান চৌধুরী। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সাবেক সাধারণ সম্পাদক অধীর বড়ুয়া। আর আলোচনায় অংশ নেন শিক্ষক মাওলানা নুরুল আবসার মাইজভান্ডারী। বক্তারা বলেন, এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধে তদন্ত ও কঠোর নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। অনুষ্ঠানে প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে নিহতদের স্মরণে মোনাজাত করা হয়। হাসান মাহমুদ রনি, CNN Bangladesh, Chittagong.